হাই, আমি সুস্মিতা। আজ যেদিন ভিডিওটি শেয়ার করছি সেটাও বেশ কিছুদিন আগের, আর সেই দিনটা না আমার কাছে অন্য দিনের চাইতে একটু আলাদা। আর এই দিনগুলোতে না ঘুম থেকে ওঠা থেকেই আমার চিন্তা শুরু হয়ে যায়। তো এই যে এখন সাড়ে দশটা বাজতে চললো, বেটু কিন্তু আমার এখনও ঘুম থেকে ওঠেনি। আগে ওকে ঘুম থেকে ডেকে তুলি।
ভাবে ঘুমাচ্ছে। বাবা বাবা, ও বাবা, good morning, good morning, good morning. তুমি আজকে সুই খাওয়ার জন্য রেডি হয়ে যাও মাম্মা। ওরে বাবা লে, অন্য সময় একটু টুক করে আওয়াজ হলে ঘুম থেকে উঠে যাও, আর এখন এত ডাকছি তাও উঠবা না। চোখটা খোলো বাবা। Good morning, good morning, good morning. ওরে বাবা, একদিক থেকে আরেক দিকে ঘুরে যাচ্ছে। কি বাবু, উঠবে না ঘুম থেকে? বেটুটা আমার, আমার ছোনাটা, চোখটা খোলো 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 চোখটা। হুম, অনেক কষ্টে আমার সোনামণিকে ঘুম থেকে টেনে টেনে তুলেছি। একটু ঠাকুরকে নম করো বাবা, ঠাকুরকে নম করো, নম নম। ওই যে ঠাকুর দেখছে এখন, ঠাকুরকে সকালবেলা নম করে ঘুম থেকে উঠে। হুম, একটু ব্যথা না পাই ঠাকুর, আমি যেন আজকে একটু ব্যথা না পাই। বাবাটা আজকে আমার চারটে ইঞ্জেকশন খাবে বলে বাবাটা আমার।
তো শুনতেই পেলে যে আজ ছিল বাবুর নয় মাসের ভ্যাকসিনেশন। আর এই দিনটাতে আমি ভীষণই চিন্তায় থাকি। তো যাই হোক, ওকে ঘুম থেকে উঠে স্নান করে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়ে আমরাও বেরিয়ে পড়েছি। তবে আজ ভ্যাকসিনটা আমাদের এখানে হেলথ সেন্টারে দেওয়া হবে না, অন্য এক জায়গায় দেওয়া হবে, সেখানে এসেছি আমরা। আর এসে থেকে ওর মুখটার দিকে তাকাতেই আমার এতটা মায়া লাগছিল যে একটু পরেই ওর সাথে যে এত বাজে একটা ঘটনা ঘটবে, এটা আমার ছোট্ট পুতুলটা এখন কিছুই আন্দাজ করতে পারছে না। আর আজ ওর ভ্যাকসিনেশনে ওকে চার চারটে ইঞ্জেকশন দেওয়া হবে। আর এই দিনটা যে ঠিক কেমন কাটে সেটা একটা মায়েরাই বুঝতে পারবে। ওর এই ভ্যাকসিনেশনের কিছু ভিডিও ফুটেজ আমার কাছে ছিল, যেন বেটুটা বড় হয়ে দেখতে পারে। বিশ্বাস করো, এই ভিডিওটা এডিট করার সময় ওর ওই কান্না মুখটা দেখে আমার এতটা কষ্ট হচ্ছিল যে ভিডিওটা আমার এডিট করতে ইচ্ছে করছিল না, তাই এতটা দেরিতে এটা শেয়ার করা। শুধু মনে হচ্ছিল এই ইঞ্জেকশনের বিকল্প কোনো কিছু যদি একটা থাকতো কতই না ভালো হতো, তাহলে এই ছোট্ট বাচ্চাগুলো এতটা কষ্ট পেত না।
এই যে এই যে এই যে কি আবিষ্কার করছে এগুলা?
বাচ্চার এইরকম কান্না দেখে একজন মাই জানে তার বুকের ভেতরটা ঠিক কেমন হয়। একসাথে চারটে ইনজেকশন নেওয়ার পর লাস্টের বার বেটু আর কাঁদতেই পারছিল না যে ওর এতটা কষ্ট হয়েছে। তবে ওর ভবিষ্যতের সুরক্ষার কথা ভেবে এইটুকু কষ্ট হয়তো আমাকে করতেই হতো। তবে একটাই যা স্বস্তির যে এই ভ্যাকসিনগুলো থেকে পরে কোনো জ্বর আসবে না বা ব্যথা হবে না। আর এখন বাড়ি চলে এসেছি, ওর ব্যথাও নেই আর ও শান্তও হয়ে গিয়েছে, এটা আমার কাছে একটু শান্তির।